প্রিয় দর্শক সাব্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই আবারও কি ভারত যুক্তরাষ্ট্র চুক্তি নিয়ে ট্রাম্প আসার কথা শোনালে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই আপনারা জানেন যে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরে আছেন এবং এশিয়া সফরের শেষ পর্যায়ে বুধবার দক্ষিণ কোরিয়ায় পা রেখেছেন ডোনাল্ড ট্রাম্প এবং পা রেখেই তিনি এক বক্তব্যে এমনটাই আভাস দিয়েছেন যে ভারতের সাথে শীঘ্রই বাণিজ্য চুক্তি সম্পন্ন করবেন ভারতের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক শীঘ্রই সে দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করব দক্ষিণ কোরিয়া থেকে এমন একটি বড় ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন ভারতের সঙ্গে আমি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে আমাদের দুজনের সম্পর্ক দারুণ মোদির নেতৃত্বে ভারত ক্রমশ এগিয়ে যাচ্ছে আমেরিকার বাণিজ্য এবং বিদেশ নীতির প্রশংসা করে তিনি বলেন আমরা ইতিমধ্যেই বহু যুদ্ধ থামিয়েছি আমাদের দেশকে শক্তিশালী করেছি শুধু তাই নয় বিশ্বজুড়ে আমরা একের পর এক বাণিজ্য চুক্তিও স্বাক্ষর করছি এরপরই ট্রাম্প দাবি করেন ভারত এবং পাকিস্তান যখন সংঘর্ষে লিপ্ত ছিল তখন তিনি দু দেশের রাষ্ট্রপ্রধানকেই জানিয়েছিলেন তিনি কোনো পক্ষের সঙ্গে এই বাণিজ্য চুক্তি করতে পারবেন না ট্রাম্প বলেন আমি মোদীকে বলেছিলাম আমরা ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করব না কারণ আপনি পাকিস্তানের সঙ্গে লড়াই করছেন অন্যদিকে পাক প্রধানমন্ত্রীকে ফোনে জানিয়েছিলাম তাদের সঙ্গেও আমরা বাণিজ্য চুক্তি করব না কারণ পাকিস্তান ভারতের সঙ্গে সংঘাত চালিয়ে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্টের দাবি তিনি ভারত এবং পাকিস্তানকে দুইশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছিলেন সে সময় এরপর আটচল্লিশ ঘন্টার মধ্যেই দুই দেশ সংঘ বিরতিতে রাজি হয় আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে সাম্প্রতিক সময়ে দেশের বাণিজ্য চুক্তি নিয়ে বেশ আলোচনা চলছে কন্টিনিউ আলোচনা চলছে একের পর এক আলোচনা চলছে কিন্তু এই আলোচনার মাঝে কখনো কখনো মনে হচ্ছে যে এটি অমীমাংসিত থাকবে আবার এটি কখনো কখনো মনে হচ্ছে যে এটি মীমাংসার দ্বার প্রান্তে এটি যত দ্রুত মীমাংসা হবে তত দ্রুত ভূ রাজনীতি এর সাথে একটা আলাদা গতি পাবে কারণ এই যে দেখুন বাণিজ্যের উপর বাণিজ্য চুক্তির উপর কিন্তু যুদ্ধও থেমে যায় এই যে ডোনাল্ড ট্রাম্প কি বললেন ডোনাল্ড ট্রাম্প বললেন যে আমি ভারত এবং পাকিস্তানকে ওই সময় এমন হুমকিও দিয়েছিলাম যে শুল্ক আরোপ করব। এই ফলে হোক হোক আর না কেন ভারত এবং পাকিস্তান শতাংশ সেই সময় সংঘ বিরতিতে রাজি হয়েছিল এবং বিরতি এখনো পর্যন্ত বহাল আছে কাজেই এই বাণিজ্য চুক্তিটা আমাদের ভূ রাজনীতিতে খুব বেশি গুরুত্বপূর্ণ এমনকি এই যে আমরা বাংলাদেশ যেহেতু আমি বাংলাদেশের মানুষ মানুষ এই কথা বলছি সেহেতু আমি মনে করি যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যদি বাণিজ্য চুক্তিটা অন্তত পক্ষে শান্ত হয়ে যায় স্বাভাবিক প্রক্রিয়ায় চলে যায় তাহলে এই অঞ্চলের অনেক জট খুলে যাবে এটি যত দ্রুত হবে ততই মঙ্গল আমি বলছিলাম যে ভারত এবং যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে কন্টিনিউ সেই আলোচনা সফল হয়েছে বলে ইঙ্গিত মিলছে দু তরফ থেকে হোয়াইট হাউজের প্রধান কর্তা ব্যক্তি হওয়ার পর থেকেই বিশ্বব্যাপী শুল্ক যুদ্ধ শুরু করেন ট্রাম্প সেই তালিকায় বাদ ছিল না ভারতও সব মিলিয়ে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপান তিনি যদিও ঘরোয়া বাজারে চাপের মুখে সুর নরম করেছে আমেরিকা আলোচনার মাধ্যমে সমাধানে যেতে চাইছে দুপক্ষই পাশাপাশি বাণিজ্য চুক্তি নিয়ে যে আগ্রহী ভারতও সে কথাও পরিষ্কার করে দেয় নয়াদিল্লি এরকম পরিস্থিতিতে বাণিজ্য চুক্তি নিয়ে বড় ঘোষণা করলেন ট্রাম্প এবং সেটি দক্ষিণ কোরিয়ার মাটি থেকে আমরা আশা করছি যে চুক্তিটা হয়তো হয়েই যাবে এবং এই অঞ্চলের ভূ রাজনীতিতে একটা ভিন্ন গতি পাবে আমরা সেটি প্রত্যাশা করি এই মুহূর্তে খুব বেশি প্রয়োজন বিশেষ করে আমাদের এই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আমাদের বাংলাদেশের ভূ ভারতের ভূ রাজনীতিতে সেটি হবে বলে আমরা একান্তভাবে প্রত্যাশা করছি এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন